একসময় কিষ্কিন্ধ্যা নগরীর দুই রাজপুত্র বালি ও সুগ্রীব পরস্পরের ভাই হলেও এক ভুল বোঝাবুঝির কারণে শত্রু হয়ে ওঠেন। বালি ছিলেন পরাক্রমশালী এবং আশীর্বাদপ্রাপ্ত। তিনি যে কারো সঙ্গে যুদ্ধ করলে তার প্রতিপক্ষের শক্তি অর্ধেক হয়ে যেত। একদিন এক রাক্ষসকে মারতে গিয়ে বালি এক গুহায় প্রবেশ করেন, কিন্তু অনেকদিন পরও ফিরে না আসায় সুগ্রীব মনে করেন যে বালি মারা গেছেন। ফলে তিনি কিষ্কিন্ধ্যার রাজা হন। কিন্তু বালি ফিরে এসে জানতে পারেন যে সুগ্রীব রাজা হয়েছেন এবং মনে করেন যে তিনি বিশ্বাসঘাতকতা করেছেন। ক্রুদ্ধ হয়ে তিনি সুগ্রীবকে রাজ্য থেকে বের করে দেন এবং তার স্ত্রীকে নিজের অধীনে রাখেন। সুগ্রীব শ্রীরামের শরণাপন্ন হন এবং সাহায্য প্রার্থনা করেন। রাম তাকে আশ্বাস দেন যে তিনি বালিকে পরাজিত করতে সাহায্য করবেন। সুগ্রীব বালিকে যুদ্ধের জন্য আহ্বান জানান, কিন্তু বালির অতিমানবীয় শক্তির কারণে সুগ্রীব পরাজিত হতে থাকেন। ঠিক তখনই শ্রীরাম দূর থেকে একটি তীক্ষ্ণ তীর নিক্ষেপ করেন, যা বালির বুকে বিদ্ধ হয় এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েন। মৃত্যুর আগে বালি প্রশ্ন করেন, হে রাম, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, আপনি কেন আমাকে আড়াল থেকে হত্যা করলেন? তুমি তোমার ভাইয়ের সাথে অন্যায় করেছ এবং তার স্ত্রীকে অন্যায়ভাবে বন্দী করে রেখেছ। একজন রাজধর্ম রক্ষক হিসেবে আমার কর্তব্য হচ্ছে অন্যায়ের শাস্তি দেওয়া। বালি শ্রীরামের কথা বুঝতে পারেন এবং অনুতপ্ত হন। মৃত্যুর আগে তিনি সুগ্রীবকে ক্ষমা করেন ও তার রাজ্য ফিরিয়ে দেন। এভাবেই বালি বধের মাধ্যমে অন্যায়ের অবসান ঘটে এবং সুগ্রীব আবার কিষ্কিন্ধ্যার সিংহাসনে বসেন, যা পরে শ্রীরামের লঙ্কা অভিযানে সাহায্য করে।